হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছো? শীতের সন্ধ্যেতে তোমরা সকলে কি করছো? আমি তো চলে এসেছি রান্না করে পায়েস বানাতে। এই দেখো, আমি বানাবো খেজুরের গুড়ের আজকে পায়েস, আর করব লুচি। তো লুচি করার জন্য এখানে ময়দা মেখে রেখেছি। এই দেখো একটা ডো তৈরি করে রেখেছি অলরেডি। আর এদিকে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, মোটামুটি পায়েসটা হয়ে গেছে। তো শীতের সন্ধেবেলা মানে রোজ কিছু না কিছু একটা বায়না হয়, প্রতিদিন তো মেলায় যেতাম, তো আজকে যেহেতু মেলায় যাইনি তাই আজকে করছি খেজুরের পায়েস। তো এখন আমি খেজুরের গুড়টা দিয়ে দিলাম, পায়েস অলরেডি হয়ে গেছে। তো এই দেখো এখন একটা কালার চলে আসবে, আর খেজুরের গুড় দেওয়া মাত্রই কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
খেজুরের গুড় দেওয়া মাত্রই দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে একটুক্ষণ নাড়াচাড়া করে নিলেই কিন্তু খেজুরের গুড়টাও মানে গলে যাবে, আর আমার কিন্তু পায়েসটাও অলরেডি তৈরি হয়ে যাবে। পায়েস হলো বাঙালির দুর্বলতা। এই শীতকালে পায়েস, লুচি বা পিঠে পুলি বাঙালির একদম দুর্দান্ত একটি খাবার। যাই হোক, আমার তো পায়েস রেডি হয়ে গেছে, এখন লুচি ভেজে খাওয়া দাওয়া করে নেব। কে কে পায়েস খেতে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানিও।